নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্লস ওয়ানে প্রকাশিত NYU Rory Meyers College of নার্সিংয়ের গবেষকদের নেতৃত্ব করা একটা সমীক্ষা সামনে নিয়ে এসে যে অল্প বয়সে টাইপ 2 ডায়াবেটিস নির্ণয় করা ব্যক্তিদের পরবর্তী জীবনে নির্ণয় করা ব্যক্তিদের তুলনায় ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি বেশি। স্থূলতা সহ প্রাপ্তবয়স্কদের মধ্যে ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেশি সামনে আসছে। NYU মেয়ার্সের সহকারী অধ্যাপক এবং গবেষণার প্রথম লেখক জিয়াংকুই বলছেন, আমাদের গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে টাইপ 2 ডায়াবেটিস আগে শুরু হওয়ার জন্য জ্ঞানীয় পরিণতি হতে পারে এবং এটি ডিমেনশিয়া প্রতিরোধের কৌশলগুলির প্রয়োজনীয়তার দিকে নির্দেশ করে যা ডায়াবেটিস এবং স্থূলতা উভয়কেই বিবেচনা করে করা হয়েছে। টাইপ 2 ডায়াবেটিস ডিমেনশিয়ার জন্য একটা পরিচিত ঝুঁকির কারণ, যদিও অন্তর্নিহিত প্রক্রিয়াগুলি সম্পূর্ণভাবে বোঝা যায় না। বিজ্ঞানীরা মনে করেন যে ডায়াবেটিসের কিছু বৈশিষ্ট্য যেমন উচ্চ রক্তের শর্করা, ইনসুলিন প্রতিরোধের এবং প্রদাহ মস্তিষ্কে ডিমেনশিয়ার বিকাশকে উৎসাহিত করতে পারে। যদিও টাইপ 2 ডায়াবেটিস একসময় বয়স্ক প্রাপ্তবয়স্কদের একটা রোগ ছিল, কিন্তু এটি অল্প বয়স্ক ব্যক্তিদের মধ্যে ক্রমবর্ধমান প্রসারিত হচ্ছে। বিশ্বব্যাপী টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত 5 জনের মধ্যে একজনের বয়স 40 বছরের কম। টাইপ 2 ডায়াবেটিস নির্ণয়ের সময় কীভাবে ডিমেনশিয়া ঝুঁকির সাথে সম্পর্ক তা বোঝার জন্য গবেষণা দলটি 2002 থেকে 2016 পর্যন্ত স্বাস্থ্য এবং অবসর স্টাডিতে ডেটা বিশ্লেষণ করেছেন। Michigan University of Social Research Institute দ্বারা পরিচালিত একটা অনুদৈর্ঘ্য গবেষণা I+1-এর গবেষণায় 50 বছর বা তার বেশি বয়সী 1213 জন প্রাপ্তবয়স্ক মার্কিন প্রাপ্তবয়স্কদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের টাইপ 2 ডায়াবেটিস রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। সাথে গবেষণায় যোগদানের পর সেখানে কিন্তু কোনো ডিমেনশিয়া দেখা যায়নি। 14 বছর পর্যন্ত অনুসরণকারী অংশগ্রহণকারীদের মধ্যে 2016 বা যেটা বলা যেতে পারে 17.8% ফলো আপ টেলিফোন সাক্ষাৎকারের উপর ভিত্তি করে ডিমেনশিয়া যে হয়েছে সেটা জানা গেছে। গবেষকরা দেখেছেন যে অল্প বয়সে টাইপ 2 ডায়াবেটিস নির্ণয় করা প্রাপ্তবয়স্কদের ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি বেশি ছিল, যাদের 70 বছর বা তার বেশি বয়সে নির্ণয় করা হয়েছে তাদের তুলনায়। 50 বছর বয়সের আগে ডায়াবেটিস নির্ণয় করা প্রাপ্তবয়স্কদের ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা 70 বছর বা তার বেশি বয়সীদের তুলনায় 1.9 গুণ বেশি ছিল। যখন 50 থেকে 59 বছরের মধ্যে নির্ণয় করা হয়েছিল তাদের 1.72 গুণ এবং 60 থেকে 69 বছরের মধ্যে নির্ণয় করা হয়েছিল তাদের সম্ভাবনা 1.7 গুণ। রৈখিক প্রবণতা পরীক্ষা ব্যবহার করে গবেষকরা ডায়াগনোসিস এবং ডিমেনশিয়া ঝুঁকির বয়সের মধ্যে একটা গ্রেডেড অ্যাসোসিয়েশন খুঁজে পেয়েছেন। প্রতি বছর কম বয়সী ব্যক্তি তাদের টাইপ 2 ডায়াবেটিস নির্ণয়ের সময় তাদের ডিমেনশিয়া হওয়ার ঝুঁকি 1.9% বৃদ্ধি পায়।
ওনারা বলছেন, যদিও আমরা নিশ্চিতভাবে জানি না কেন আগে ডায়াবেটিস নির্ণয় করা হলে ডিমেনশিয়ার ঝুঁকি বাড়বে, তবে পূর্ববর্তী গবেষণা দেখা যায় যে মধ্যজীবনে টাইপ 2 ডায়াবেটিস ধরা পড়া ব্যক্তিরা আরও বেশি ভাস্কুলার জটিলতা, দুর্বল রক্তে শর্করার নিয়ন্ত্রণ এবং ইনসুলিন প্রতিরোধের সম্মুখীন হতে পারে। সব কিছু যার মধ্যে জ্ঞানীয় দুর্বলতার জন্য পরিচিত ঝুঁকির কারণ, বলছেন বেউ গ্লোবাল হেলথের ডিন প্রফেসর এবং ভাইস NYU মায়ার্সের গবেষণার জন্য ডিন এবং গবেষণার সিনিয়র লেখক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।